হ্যালো বন্ধুরা, আমি শিলামণি। আজ আমি রান্না করতে চলেছি সজনে আলু দিয়ে সর্ষে বাটা। সর্ষে বাটাতে লাগবে, আমি সজনের ডাঁটা সুন্দর করে ছোট ছোট পিস করে নিয়েছি, আর আলুটা ঠিক একই রকম লম্বা লম্বা করে সজনার মতো যেন মানায়, সজনাতে যেন মানায় সেরকমভাবে আমি আলুটা কেটে নিয়েছি। দু পিস আলু আমি কেটে নিয়েছি। আর লাগবে কাঁচা লঙ্কা চেরা। আর সর্ষে আমি শিলনোড়াতে সুন্দর করে বেটে নিয়েছি একদম মিহি করে। কাঁচা লঙ্কা বাটা, অল্প আমার সামান্য হলুদ লাগবে, স্বাদ মতো চিনি লাগবে, স্বাদ মতো নুন লাগবে, সরষের তেল লাগবে। আমি গ্যাসটা জ্বালিয়ে আমি কড়াইটা বসিয়ে নিলাম। আমার কড়াইটা গরম হবে, আমি দেব দুই টেবিল চামচ সরষের তেল। বাটাটা রান্না করতে গেলে সরষে বাটাতে সরষের তেলটা বেশি ভালো লাগবে খেতে। আপনারা ইচ্ছা করলে সাদা তেল দিয়ে রান্না করতে পারেন, কিন্তু সাদা তেলে রান্নাটা ভালো লাগবে না সরষে বাটায়। গ্যাসটা আমি বাড়িয়ে দেব। আমি হলুদ দিয়ে আর নুন দিয়ে আলুটা মেখে নিয়েছি, দিয়ে এবার আমি কড়াইয়ে ছাড়বো। আলুটা আমি প্রথমে ভেজে নেব। গ্যাসটা আমি কমিয়ে দেব, কারণ কম আঁচে আলুটা ভাজতে হবে, নাহলে আলুটা পোড়া লেগে যাবে। আমি দু মিনিট ঢাকা দেবো আলুটা। আমার দু মিনিট হয়েছে, আমি এবার ঢাকাটা খুলে দিচ্ছি। এইরকমভাবে আমি আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি। আমার আলু হয়েছে, আমি এবার আলুটা তুলে দেব। আমি এক টেবিল চামচ সরষের তেল আবার দেব, যেহেতু আমি এটার মধ্যে সজনাটা ছাড়বো। আমার তেলটা গরম হয়েছে, আমি সজনাগুলো ছেড়ে দিচ্ছি এর মধ্যে।
এবার স্বাদ মতো নুন দেবো, কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে দেবো। এবার নাড়াচাড়া দিয়ে আমি আবার দুই মিনিট ঢাকা দেবো। আমি এবার ঢাকাটা খুলে দিচ্ছি, দিয়ে ওর মধ্যে আমি আলুটা ছেড়ে দেবো। আমি আর সজনাতে হলুদ দেবো না, কারণ বেশি হলুদ দিলে হলুদের গন্ধ আসবে, সর্ষে গন্ধটা পাওয়া যাবে না, ওই জন্য আমি আর এর মধ্যে হলুদ দেবো না। এর মধ্যে দেবো আমি এবার জল। জলটা বুঝে দিতে হবে যেন আমার সজনাটা সিদ্ধ হবে, আলুটা সিদ্ধ হবে, আর জলটা আমার শুকিয়ে যাবে, মোটামুটি মাখো মাখো হবে। এবার আমি দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। আমার দশ মিনিট হয়েছে, আমি ঢাকাটা এবার খুলে দেবো। সজনে ডাঁটা অবশ্যই খাবেন, বাচ্চাদের খাওয়াবেন। সজনের ডাঁটা খাওয়া খুব উপকার। সজনে ডাঁটা খেতে ভুলবেন না, অবশ্যই সজনে ডাঁটা খাবেন। আমি এর মধ্যে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। আর সর্ষে সর্ষেটা খুব সুন্দর করে মিহি করে বেটে নিতে হবে, নাহলে সর্ষেগুলো খোসাগুলো ভেসে উঠবে। ওই জন্য সর্ষেটা মিহি করে বেটে নিতে হবে। কাঁচা লঙ্কা বাটাও দিয়ে দিলাম। এবার আমি দুই মিনিট ভালো করে এটা ফুটিয়ে নেব। রান্নাটা খুবই সহজ, রান্নাটা করতে বেশি টাইম লাগে না। গরম ভাতের সঙ্গে খাবেন, খুব ভালো লাগবে খেতে। ভালো লাগলে আমাকে জানাবেন, আমি আবার নতুন নতুন রেসিপি করে দেখাবো। আর লাইকও শেয়ার করতে ভুলবেন না। আপনাদের যদি কোনো রান্না জানতে ইচ্ছা করে আমাকে অবশ্যই জানাবেন, আমি রান্না করে দেখাবো। সর্ষে বাটাটা আমার ফুটছে, এবার আমি চিনিটা দিয়ে দেবো।
আমার সজনে দিয়ে সর্ষে বাটা তৈরি হয়েছে, আমি এবার নামিয়ে দিচ্ছি। যদি পারেন দু একটা আলু ভেঙে দিতে পারেন, তাহলে আরও মাখো মাখো হবে। দিয়ে এরকমভাবে কয়েকটা আলু ভেঙে দেবেন এরকমভাবে। আমার সজনাটা খুব সুন্দর রান্না হয়েছে, আমি এবার নামিয়ে দিচ্ছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।